আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে বিভিন্ন রকমের আগরবাতি, চন্দন, কস্তুরি, হুম লোবান এই টাইপের। এখানে মোট তিপ্পান্ন রকমের আছে, আমার কাছে একশোর উপরে আছে। এখানে দেখেন আপনাদের কার কোনটা ঘ্রাণ পছন্দ হয়। আমার কাছে একশোর উপরে প্যাকেট আছে। আর এই যে প্রথম সিরিয়ালে দেখতেছেন যে এক প্যাকেটে তিন রকমের আছে, ফলের আছে, বিভিন্ন রকমের আছে আইটেম। আপনাদের যদি কাহারও লাগে আপনারা আমার থেকে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ধূপ, লোবান, আগরবাতি আপনারা আমার থেকে নিতে পারবেন। যদি কাহারও লাগে যোগাযোগ করে আপনারা নেবেন। ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় ফার্স্ট এড কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। মাত্র একশো তিরিশ টাকা প্যাকেট, একশো তিরিশ টাকা প্যাকেট। এখানে তিপ্পান্ন রকমের ধূপ, লোবান, আগরবাতি, চন্দন, কস্তুরি আছে। এর ভিতরে আপনার যেটা পছন্দ হয় এটাই নিতে পারবেন। এছাড়াও দামি আরও কম দামি আমার কাছে পাবেন ইনশাল্লাহ। তদবির জগতের মুদাব্বিরের যা যা প্রয়োজন সব কিছু আমার কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এ আমার কাছে আরও পাবেন তান্ত্রিক কবিরাজদের মালামাল। আর আপনাদের বাহিরে ঘোরাঘুরি করা লাগবে না, হয়রানি হওয়া লাগবে না। আমার কাছেই এ টু জেড অল্প মূল্যে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে। ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কি কি মাল দরকার আমাকে বলবেন, আমি সংগ্রহ করে আপনাদেরকে দেব ইনশাল্লাহ। আমার নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven double three one four seven তিনটা জিরো। নাম্বারটি আবার বলছি, zero one seven double three one four seven তিনটা জিরো। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে মুদাব্বির ও তান্ত্রিক জগতের সকল ধরনের মালামাল আমার কাছে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কখনো নতুন ভিডিও নিয়ে আসলে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।